আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। ক্যারিবিয়ান সাগরের ওপর আছড়ে পড়ছে সূর্যের আলো, আর সেই সময় ইউএস মেরিন সেনারা এল ফারোর বন্দরে ট্রাক, সামরিক গাড়ি এবং ভারী যন্ত্রপাতি নামাতে শুরু করেছে। সমুদ্রের শান্ত জলের ওপর ধাতব সরঞ্জামের ভার এবং সৈন্যদের অঙ্গভঙ্গি স্পষ্টভাবে ফুটে উঠছে। কমান্ডারদের নির্দেশনার সঙ্গে ইঞ্জিনের গর্জন এবং যন্ত্রপাতির শব্দ মিশে যাচ্ছে। একটির পর একটি ল্যান্ডিং ক্রাফট এটার র্যাম্প নামাচ্ছে ভেজা বালির উপর দিয়ে। বড় ক্রেট নিয়ে যাওয়ার সময় একটি ফ্রন্ট লোডার শব্দ সৃষ্টি করছে। এটার চারপাশে জিপ এবং ট্রাক এগিয়ে যাচ্ছে, কেউ সাপ্লাই ক্রেট বহন করছে, কেউ জটিল সরঞ্জাম নিয়ে ব্যস্ত আছে। মেরিনরা অস্ত্র কাঁধে ঝুলিয়ে এবং ভারী রাকস্যাক মাথায় বেঁধে ধারাবাহিকভাবে ল্যান্ডিং ক্রাফট থেকে সৈকতে যাচ্ছে। সৈন্যরা পাহারা দিচ্ছে, দিগন্তের দিকে চোখ রাখছে, আর কাছেই একটি নৌযান উড়ে যাচ্ছে। পার্শ্ববর্তী নৌযানটির ডেকে উড়ে থাকা ইউএস পতাকা এই পুরো অপারেশনের উপর নীরব নজর রাখছে। সেই মুহূর্তে অ্যারোয়া শুধু একটি সৈকত নয়, এটি হয়ে উঠেছে এক শক্তিশালী স্টেজিং গ্রাউন্ড। সেনাদের এই অবতরণ কেবল একটি ভিজুয়াল দৃশ্য নয়, এটি ইউএস মেরিন কোর এবং নেভি ফোর্সের একটি বৃহত্তর সামুদ্রিক প্রস্তুতির অংশ। গত ডিসেম্বর দক্ষিণ উপকূলে সমন্বিত ল্যান্ডিং ক্রাফট, অ্যামফিবিয়াস ভেহিকেল এবং হেলিকপ্টার সহ মহড়া অনুষ্ঠিত হয়েছে। এতে সৈন্য এবং সরঞ্জাম দ্রুত সমুদ্র থেকে স্থলে পাঠানোর ক্ষমতা যাচাই করা হয়। লাইট আর্মার্ড ভেহিকেলগুলো, বিশেষ করে LAV-25 amphibious vehicle, সবার নজর কেড়েছে। এই আট চাকার যানবাহন সমুদ্র এবং সড়ক উভয়েই চলাচল করতে পারে। এতে 25 mm chain gun, machine gun এবং উচ্চ অ্যান্টেনার যোগাযোগ সরঞ্জাম রয়েছে। ল্যান্ডিং ক্রাফট এবং অ্যামফিবিয়াস অ্যাসল্ট শিপের সঙ্গে মিলিত এই ফোর্স একটি র্যাপিড রিয়াকশন প্যাকেজ তৈরি করেছে, অর্থাৎ এটি কোনো বড় পোর্ট অবকাঠামোর ওপর নির্ভরশীল নয়। আমেরিকা ইতিমধ্যেই পুয়ের্তো রিকোর উপকূলে একটি বহুমুখী সৈকত ভিত্তিক অপারেশনাল ক্ষমতা স্থাপন করেছে, যা মাদক পাচার প্রতিরোধ করবে এবং মানবিক সহায়তা বা জরুরি অবতরণে ব্যবহার করা যাবে। পুয়ের্তো রিকোতে এই প্রস্তুতি বাড়ানোর পেছনের কারণ হল ক্যারিবিয়ান অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা। ইউএস মিলিটারি নেটওয়ার্ক পুনরায় সক্রিয় হচ্ছে, উন্নত সরঞ্জাম মোতায়েন করা হয়েছে, আর তা বহুজাতিক অপরাধী নেটওয়ার্কের বিরুদ্ধে অপারেশনকে সমর্থন করছে। সাম্প্রতিক মাসগুলোতে অ্যামফিবিয়াস শিপ, হেলিকপ্টার এবং LAV-25 মোতায়েন করা হয়েছে। নৌবাহিনী, বিমান, ল্যান্ডিং শিপ এবং সাপোর্ট ভেসেল এই অঞ্চলে সমুদ্র থেকে স্থল পর্যন্ত পূর্ণ ক্ষমতা প্রদর্শন করছে।
ভেনেজুয়েলা সংলগ্ন অঞ্চলের রাজনৈতিক অস্থিরতা, চোরাচালান রুট এবং কার্টেল কার্যকলাপের কারণে আরোয়াতে এই অবস্থান একটি কৌশলগত ব্যাকআপ প্ল্যান হিসেবে কাজ করছে। এর ফলে আমেরিকা টার্গেটের কাছাকাছি থাকছে, ফলে দ্রুত পদক্ষেপ নেওয়ার সক্ষমতা তৈরি হচ্ছে। সৈকতের স্থানীয় বাসিন্দারা অবাকই হবেন, একটি শান্ত সৈকত হঠাৎ করে মিলিটারি হাব হয়ে গেছে। বালিতে ট্র্যাক কেটে বুলডোজার, সামরিক গাড়ি চলাচল, হেলিকপ্টারের গর্জন সব মিলিয়ে এক নতুন বাস্তবতা। আঞ্চলিক পর্যবেক্ষক এবং কর্মকর্তাদের জন্যও এটি একটি স্পষ্ট বার্তা, আমেরিকা প্রস্তুত। শুধুমাত্র মাদক পাচার প্রতিরোধ বা চোরাচালানের জন্য নয়, বরং সম্ভাব্য যে কোনো পরিস্থিতিতে দ্রুত হস্তক্ষেপের জন্য সামরিক বাহিনী প্রস্তুত।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।